আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ আরও একটি মাসালা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের সমাজে বর্তমানে একটি কথা প্রচলন হয়ে গিয়েছে যে স্বামী স্ত্রী একে অপরের সাথে যদি অনেক দিন দীর্ঘ সময় আলাদা থাকে, তাহলে তাদের মধ্যে তালাক হয়ে যায়। তো আজকের ভিডিওতে এই বিষয়টিই থাকবে যে স্বামী স্ত্রী একে অপরের সাথে দীর্ঘদিন আলাদা থাকলে তালাক হয়ে যায় কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এক্ষেত্রে বলবো যে স্বামী স্ত্রী একে অপর থেকে আলাদা থাকার কারণে তাদের মধ্যে তালাক হয় না। যদি স্বামী তার স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার না দিয়ে থাকে, তাহলে স্ত্রী স্বামী না থাকা সত্ত্বেও তাকে তালাক দিতে পারবে না, চাই সময়টা দীর্ঘদিন হোক, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, যত বছরই হোক না কেন, স্বামী যদি স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার না দেয় অথবা স্বামী স্ব ইচ্ছায় তাকে তালাক না দিয়ে থাকে, তাহলে তাদের মধ্যে দূরত্ব থাকার কারণে তালাক হবে না। তো আমাদের সমাজের মধ্যে যে সমস্ত মানুষরা স্বামী স্ত্রী একে অপর থেকে দূরে থাকার কারণে 10 বছর, 15 বছর বিচ্ছেদ রয়েছে, স্বামী স্ত্রীকে না বলে কোথাও উধাও হয়ে গিয়েছে, চলে গিয়েছে, এরকম পরিস্থিতিতে স্ত্রী যদি স্বামীকে ছেড়ে চলে যায়, তাহলে এই যাওয়াটাও শুদ্ধ হবে না। কেননা স্ত্রী এখনও ওই ব্যক্তির স্ত্রী বলেই গণ্য হবে। এখন আমাদের সমাজের মধ্যে কিছু লোক এরকম আছে যারা স্ত্রী সন্তানাদি রেখে দীর্ঘ সময়ের জন্য 5 বছর, 7 বছর, 10 বছর, 20 বছর এরকম মেয়াদে উধাও হয়ে যায়। তো সেক্ষেত্রে স্ত্রী যদি স্বামীর অপেক্ষায় থাকে, তখন স্বামী আসার পর পুনরায় তাদের বৈবাহিক সম্পর্ক টিকে থাকবে কিনা, এই বিষয়টা নিয়েও অনেকে প্রশ্ন তোলে। তো এক্ষেত্রে বলবো, এক্ষেত্রেও তাদের বিবাহটা অবশ্যই বহাল থাকবে, কোনোভাবেই তাদের বিবাহটা বিচ্ছিন্ন হবে না। কেননা তালাকের জন্য শর্ত হলো স্বামী স্বইচ্ছায় স্ত্রীকে তালাক দিতে হবে অথবা স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার দিতে হবে। যদি স্ত্রীকে স্বামী তালাক দেওয়ার অধিকার না দেয় এবং স্বামী নিজেও স্ত্রীকে তালাক না দেয়, তো এক্ষেত্রে কোনোভাবেই তাদের বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন হবে না।
তো আমাদের সমাজের মধ্যে যে সমস্ত প্রচলনগুলো রয়েছে যে স্বামী স্ত্রী এক অপর থেকে দীর্ঘদিন বিরত থাকার কারণে, দীর্ঘদিন বিচ্ছিন্ন থাকার কারণে তারা যখন একত্রিত হয়, তো পুনরায় তাদেরকে আবার বিবাহের মাধ্যমে মিলিত করানো হয় বা অনুষ্ঠানের মাধ্যমে মিলিত করানো হয়, এটার কোনো প্রয়োজন নাই। বরং তারা একে অপরের সাথে এমনিতেই মিলিতভাবে থাকতে পারবে, শরীয়ত তাদেরকে অনুমতি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।